Guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তো poush parban, তো সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তো আজকে তো অনেক নিয়ম টিয়ম ছিল। মা আর বাবা তো ভোরবেলায় ঘুমের থেকে উঠেছিল, আর আমি তো 6টার দিকে উঠেছি। তো উঠে দেখি মা বাবার ওদিকে পুজোটা দেওয়া শুরু করে দিয়েছে, বাস্তুকে যে পুজোটা দেয়। তো সেটা আমি তখন স্নানের আগে ভিডিও ক্লিপ একটু নিয়েছিলাম। তারপরে স্নান টান করে এখন তো প্রায় 6:45 বেজে গেছে, আর মা ওদিকে ঠাকুরের জন্য পিঠে বানাচ্ছে, প্রায় হয়েও গেছে, এখন হয়তো হয়ে গেছে। ওদিকে পুজোর আয়োজন করছে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। আর সারাদিন আমরা কি কি পিঠে বানাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কি কি পিঠে বানাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কি পিঠে খেতে বেশি ভালোবাসো অবশ্যই বলবে। আর আমি কি পিঠে খেতে বেশি ভালোবাসি সেটা তো তোমরা আমার ব্লগটা দেখলেই জানতে পারবে। তো এখন বাবা বাস্তুকে পিঠে দিচ্ছে, এটাকে আমরা বলি বাস্তুকে পিঠে দেওয়া। এখন তোমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে পিঠের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, এখনই পিঠে বানানো শুরু হয়ে যাবে। এদিকে চাটা বসিয়েছি, চাটাও হয়েই এসেছে। তো আগে ঠাকুমাকে চাটা দিয়ে নেব, তারপরে পিঠে বানানো শুরু করে দেব। তারপরে আমরা পুজোর প্রসাদ নিয়ে এদিকে পিঠে বানানো শুরু করব ভেবেছি। আজকেও তো মা ঠাকুরকে সুজি আর প্রসাদ দিয়েছিল।
জল ছাড়া আমাদের শামসু দেখি জল ছাড়া কি পিঠা দেয় না, জল দেয় না।
আর এদিকে মা চিতই পিঠা বানানোর জন্য
কোন পিঠা?
গোলাটা মাখাচ্ছিল। এর আগের দিন মা একটা টিপস দেখেছিল youtube এ, যে নারকেল ডিপ ফ্রিজে রেখে দিলে 12 ঘন্টা, তারপরে এরকম করে যখন নারকেলের মাঝখানে কিছু দিয়ে আঘাত করা হবে তখন খোলটা আলাদা হয়ে যাবে। কিন্তু ওই ট্রিক্সটা কোনো মতেই কাজ করছিল না। এরকম করতে করতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল। আমি বেশ খানিকক্ষণ এরকম করার পরে হাত ব্যথা হয়ে গেছে। এখন আমি নিচে নিয়ে আরো জোরে জোরে মারছি, কিন্তু কিছুই কাজ হচ্ছিল না। লাস্টে তো পুরোটা ফাটিয়েই ফেলিয়েছে।
ওইভাবে হয় না, দেখো তুমি ওটা চেষ্টা করে।
না, এই যে একবারে ফাটাই ফেলছি, এবার দা দাও পুরাই দিই। হয় না এভাবে, এই জল বরফই হয় নাই। গাইস, যে ট্রিকটা দেখেছিলাম সেটা আমাদের কাজ করেনি, পুরো ফাটিয়ে ফেলেছি আমি নারকেলটা।
তারপরে আমি নারকেলটা যখন কুড়োতে নিচ্ছি তখন ওপরের যে শুকলাগুলো ওগুলো তো ভালো করে ছাড়ানো হয়নি, তাই ওগুলো নোংরাগুলো পড়ছিল, পরে আবার বাদ দিয়ে ও চলে এসেছে, ওকে ফাটিয়ে দিতে বলেছিলাম।
ভালো না টেস্ট, না বেশি মিষ্টিও না। কালকে যেটা দিয়ে করছিল একটু রাখছিল, ওটা বেশি ভালো ছিল না।
তারপরেই ও অনেক কষ্ট করে এগুলো নারকেলটাকে শক্ত খোলের থেকে আলাদা করে দিয়েছে। আর আমি বারবার কালো যে অংশটা থাকে নারকেলের পিছনে ওটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন মিক্সচারে গুঁড়ো করে নেব।
হ্যাঁ, দুধের কড়াই ওই যে বাইরেই আছে নাকি? পুরোটাই। হ্যাঁ, হয়ে গেছে, ফাঁকি হয়ে গেছে, এই যে দেখো।
অনেক কষ্টের পরে এই যে তোমাদের ফাইনাল রেজাল্ট দেখাচ্ছে, বেশ ভালো হয়েছে, কষ্টটা যেন সার্থক মনে হচ্ছে। আর এদিকে মা কুলি পিঠের জন্য দেখো গুঁড়িগুলো মাখিয়ে নিয়েছে জল দিয়ে, গরম জলে। তো আজকে তো কুলি পিঠে আর ভাজা কুলি করবে, তা ভাজা কুলির পিঠটা একটু আলাদা করেছে ডোটা, তাই আলাদা অন্য একটা পাত্রে এটা আলাদাভাবে করে রেখেছিল।
আর এই যে নারকেল কত ছোট ছোট হয়ে গেল।
তো এখন মা আগে যে গোলাটা করে রেখেছিল চিতই পিঠা, ওই পিঠাগুলোই করছে। আর আজকে সকালে কিন্তু রান্না বান্না বন্ধ, তো সকালে আমরা যেহেতু পুজোর প্রসাদে পিঠেই নিয়েছিলাম, সকালে আর ভাতের খিদে লাগেনি সেরকম। আর এদিকে নারকেলগুলো হালকা ভেজে নিচ্ছে, আর যে নিরামিষ করবে মানে কুলি পিঠের ভেতরে যেইটা দিবে সেটার জন্য নিরামিষটা করে নিচ্ছিল। সকালবেলা যেহেতু ভাত রান্না করা হয়নি, তো পিঠে হয়ে যাওয়ার পরে আবার আমরা একটা পিঠে ব্রেক নিয়ে নিচ্ছিলাম। আজকে ব্রেকফাস্টে তো পিঠেই খাচ্ছিলাম।
আটা দিলাম, গরম জল, শক্ত তো হয় না।
এগুলো পিঠে তো চালের গুঁড়ি দিয়ে বানাই আমি জানি।
চালের গুঁড়ি আর আটা দিয়ে, আটা দিয়ে নরম হয়, মনে ময়দা করছি।
তারপরে দুজনে মিলে বসে পড়েছি কুলি পিঠে বানাতে। মা ওদিকে আমাকে কুলি যে খোলগুলো সেগুলো বানিয়ে দিচ্ছিল, আর আমি পুর ভরে ভরে পিঠেগুলো সাজ দিয়ে রাখছিলাম। তো আমি আগে তো কুলি পিঠে বানাতে পারতাম না, লাস্ট 2 বছর যখন বিয়ের আগে চেষ্টা করেছি, তো ওই বাড়িতে আমি শিখেছিলাম মোটামুটি। খুব একটা যে স্পিডে করতে পারি বা ভালো সেরকম না, তবে হ্যাঁ কাজ চালানোর মতো করতে পারি।
যখন ভাজা কুলিগুলো আমাদের বানানো হয়ে গেছে, তারপরে দুপুরে রান্নার জন্য আমি আয়োজন শুরু করেছি। আর আজকে তো এনেছিল আমাদের খোকা ইলিশ, তো মাছ কাটার ভিডিও ক্লিপটা ওর ফোনে ছিল, এডিট করার সময় আর নেওয়া হয়নি। আর ওদিকে ভাজা কুলিগুলো ভাজছিলাম আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো দুটো একবারে হয়ে যাচ্ছিল। ভাজাগুলি খেতে সবচেয়ে বেশি ভালোবাসে আমার বর, আর আমার তো বেশি পাটিসাপটা খেতে বেশি ভালো লাগে। মা এখনো জানি না মার কি খেতে ভালো লাগে। আমি সব পিঠেই খাই, তবে হ্যাঁ পাটিসাপটাটা একটু বেশি ভালো লাগে। তো আমার রান্না বান্না হয়ে যাওয়ার পরে দেখি মা এদিকে অনেকগুলো কুলি পিঠে বানিয়ে ফেলেছে, দেখো প্রায় 2 গামলা ভর্তি। আর এদিকে তারপরে আমি ওকে খেতে দিয়ে দিচ্ছি, মা ওগুলো ভাপে করে নিচ্ছে। আমার কিন্তু দেখো আজকে পিঠে বানানো আর একবেলা ভাত খাইনি, কিন্তু তাও মনে হচ্ছে কতদিন থেকে যেন ভাত খায় না। তোমাদেরও কি এরকম মনে হয়? তারপরে আমরাও খেতে বসে পড়েছি। আর আজকে ছিল মাছ ভাজা, এটা হলো লাউ ভাজা, আর ওটা ইলিশ মাছেরই ঝোল। তারপরে খাওয়া দাওয়ার পরে মা এদিকে চুষি বানাচ্ছিল। তো এগুলো বানাতে তো অনেকটাই টাইম লাগে, আর মা এগুলো একা একাই করছিল, আমি এগুলো খুব একটা পারি না।
দেখো জল গরমই গরমই আছে এটা।
আর যেহেতু মালপোয়া আর পাটিসাপটা এখনো বানানো হয়নি, সেটার জন্য যে গোলাটা সেটা তৈরি করে রাখার জন্য এখানে আমি সব গুলিয়ে রাখছিলাম। সকাল থেকে অনেক ধকল গেছে, তাই একটু ঘুমিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর ঘুমের থেকে উঠে দেখি মা সন্ধ্যা পুজো দিচ্ছে। আর আজকে তো ধূপ দিয়ে পুজো দিয়েছে, দেখো কত ধোয়া উঠছে, ঘরে তো পুরো ধোয়া ধোয়া হয়ে গিয়েছিল।
চলতা মা কালকে ফুলটা দিয়ে দিও পূজায়, গোলাপটা অনেকটা বড় হয়েছে।
আর এটা তো সন্ধ্যার পরে আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, তো সন্ধ্যার পরে এটা ভাজা শুরু করেছি মালপোয়া। আর মালপোয়াটা আমি অনেক আগে থেকেই ভাজতাম, যেহেতু এর কোনো ব্যাপার নেই, গোলাটা মা দেখিয়ে দিয়েছে কিভাবে গুলতে হবে। তো প্রথমবার দিয়ে দেখছি কেমন হচ্ছে, না ফুললে তো কেমন লাগবে বলো, ফুললেই তো বেশি ভালো লাগে। চলো তোমরাও দেখে নাও, প্রথমবার পিঠেটা এত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখে মনটা ভরে গেছে। আর কি আর বলবো, ভালো লাগছে। তো আজকে তো অনেকগুলো মালপোয়া করে নিয়েছি, দেখো প্রায় ছোট হাঁড়ির এক হাঁড়ি। তারপরে মা এদিকে করছে পাটিসাপটা, আর আমি এদিকে ভাতটা রান্না করে নিয়েছিলাম। চলো আজকে সারাদিন ধরে এত খাটাখাটনির পরে কি কি পিঠে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো মার অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে, তো দেখো। আর সারাদিন ধরে আমরা এইরকম পিঠে বানিয়েছি, কুলি, ভাজা কুলি, পাটিসাপটা এবং মালপোয়া। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.